Welcome, welcome my another video.
আসসালামু আলাইকুম গাইস, সকাল 7টায় আজকে ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে ফ্রাইডে, শুক্রবার, জুম্মার দিন। তো তাড়াতাড়ি উঠে দোকানে যাব, ফ্রেশ হইব, এখন ব্রাশ করব। তো এখন আমি ব্রাশ করতে করতে নদীর পার যাব, আপনাদের নদীর পাড়ের যে সকালের যে ভিউটা সেটা দেখাবো। কেবল সূর্য মামা কিছুক্ষণ আগে উঠেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর নদী। কুকুরটি আমার দিকে খুব ভয়ানকভাবে তাকিয়েছিল, তো আমি অনেক ভয় পেয়েছিলাম তো কুকুরটি দেখে যে কিভাবে তাকিয়েছে, কারণ কুকুর আপনারা জানেন যে কুকুর কামড় দিলে বা হাঁচড় দিলে আপনার জলাতঙ্ক রোগ হয়। তো আমাদের নদী দেখা শেষ, এখন আমি ফ্রেশ হয়ে দোকানে যাব। তো আমি ফ্রেশ হয়ে চলে আসলাম আমার সেই দোকানের পাশে যেই নদীটা, সেটা পার হয়ে আমি আমার দোকানে যাব। তো আজকে আমি বাইক না নিয়ে হেঁটে যাচ্ছি, কারণ আমি ইদানিং মোটা হয়ে যাচ্ছি বাইক চালাতে চালাতে, তার কারণে আর কি হেঁটে যাচ্ছি, কারণ সকাল টাইমে হাঁটলে শরীর ভালো থাকে। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম নৌকার কাছে। তো এসেই আমি
কাকা আসসালামু আলাইকুম।
তো ওনাকে আমি সালাম দিলাম। উনি হলেন নৌকার মাঝি, ওনার নাম হলো ইলিয়াস খন্দকার, ওনাকে ইল্লা নামে সবাই চিনে, উনি আমার সম্পর্কে কাকা হয়। তো ওনার নামেই হলো এই বাজারটা, যে আমি যে বাজারে দোকান দিই সেই বাজারে ওটা ওনার নামই হয়েছে, যে উনি এইখান দিয়ে নৌকা বাইছিল, তার কারণে ওনার নামেই এই বাজারটা হয়েছে এবং পরিচিত হয়েছে। আজ ওনার নামেই বিশ্বের সবাই অনেক মানুষ আপনার এই বাজারটা নাম শুনে থাকে এবং চিনে থাকে। উনি খুব ভালো মনের মানুষ। তো আজকে শুক্রবার, তো জুম্মার দিন, তাই আমি বাসা থেকে ফ্রেশ হয়ে জুম্মার নামাজের জন্য আমাদের বাসার পাশে যে মসজিদ, সেই মসজিদে রওনা দিয়েছে। এখন সবাইকে জুম্মা মোবারক। তো আমি মসজিদের সামনে চলে আসলাম, আমার একটু লেট হয়েছে এই কারণে দেখি সবাই সুন্নত নামাজ আদায় করে ফেলতেছে। তো মসজিদে আজকে মিষ্টির ব্যবস্থা ছিল, তো তাই পোলাপাইনরে ছোটো ভাই হোসেন মিষ্টি বিলিয়ে দিচ্ছে। তো মিষ্টি আমিও পেলাম, আমি মিষ্টি খেয়ে ফেলতেছি। তো এখন বাসার দিকে যাব আমি। তো ভাতিজা ইমরান মিষ্টি সবসময় বিতরণ করে, শেষে যত কটা থাকে সেগুলোই সে খায়। তো আজকে দোকানে যেতে একটু লেট হবে, তো আমি আর আমার বন্ধু শুক্রবার হিসাবে তো আজকে একটু মেলায় আসলাম। তো এই মেলায় খুবই পপুলার আমাদের এলাকায় এই মেলা। তো এই মেলাতে আমরা আসলাম আমি আর বন্ধু। দেখেন আমরা মেলাতে কী কী করি। আপনারা দেখতে পাচ্ছেন যে মেলায় প্রচুর পরিমাণ মানুষ। তো আমি আপনাদের দেখার সুবিধার্থে আমি টাইম ল্যাপস দিয়ে এই ভিডিওটা করলাম। তো মেলার এই মাঠে হাজারো মানুষ সারি বেঁধে দাঁড়িয়ে আছে যে আপনার একটু খাবারের জন্য, যেটা আপনার খুবই টেস্টফুল খাবার, খাবারটা খুব টেস্টফুল হয়। আমিও আমার বন্ধুও দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। এটা আপনার একটা নিয়ম আছে যে আপনার খাবারটা সবাইরে একসাথে দেয়, যেমন একসাথে সব মানুষগুলোকে বাদ দিয়ে প্রথমে আপনার কলা পাতার পাতা দিবে, তারপরে আপনার দিবে যে ভাত, তারপরে দিবে যে আপনার মাংস। সবাই এক সিরিয়াল এক মেনটেন করে সবাইকেই দেয়। আমার বন্ধু জহিরুল, সে আমারটা এবং তারটা কলা পাতা হাতে নিয়ে সে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাত নিয়ে চলে আসছে, একটু পর আমাদের সবাইকে ভাত দিবে এক মুঠ করে, হাতের মুঠে যতটুকু ওঠে ততটুকু করে দিবে। তো একজন চলে আসছে আমাদের এই লাইনে ভাত দিতে। সে দেখতে পাচ্ছেন আপনারা, তার হাতে এক মুঠে যতগুলো ওঠে ততগুলোই পাবে, সে দুই মুঠ কাউকে দেয় না। এটাই নিয়ম এখানকার, যে এক মুঠের মধ্যে যতটুকু ওঠে সেতটুকু সে পাবে। তো এখন মাংস চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন তার এক মুঠে যতটুকু ওঠে সে ততটুকুই দেয়, এটাই নিয়ম এখানকার। তো ভাই আপনারা হয়তো বলতে পারেন যে এই অল্প কটা ভাত ও মাংসের জন্য কত মানুষ লাইন ধরিয়েছিল 1 থেকে 1 ঘন্টার মেবি, কিন্তু ভাই এই খাবারটা যে এত টেস্টফুল, এত মজা, যেটা আপনি না খেলে আপনি বুঝবেন না। যদি আপনি এই ভিডিওটা শরীয়তপুরের মধ্যে কেউ দেখেন, অবশ্যই শরীয়তপুরের মানুষ এসে একবার কোনো সময় আপনার কিছুদিন পর আবারও হবে, তখন আইসা খেলে আপনি হয়তো বুঝতে পারবেন। যদি ভাই ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।